হ্যালো বন্ধুরা, payel's vlog-এ সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের ঝুড়ি। এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন, একটাও কাটা থাকবে না। চলো শুরু করা যাক। প্রথমে দেখো আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, দু চামচের মতন সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের মতন। এবার আমি দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা মিহি করে কুচিয়ে নেব। প্রথমে দেখো আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে কুচিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এটাকেও আমি খুব ভালোভাবে কুচিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, আর আমি দেবো এখানে কুচনো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। এবার আমি খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে আমি ঢেকে ঢেকে এটাকে ভাজা করে নেব। এইভাবে আমি পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব একটা গোটা টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, আর দেবো এখানে সামান্য একটু চিনি। এরপর আমি এখানে ওপর থেকে দিয়ে দেবো লোটে মাছগুলো। ওপর থেকে সুন্দরভাবে সাজিয়ে আমি ওপরে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট পর ঢাকনা খুলে আমি কাঁটা চামচ দিয়ে মাছের গা থেকে একটু একটু করে সরিয়ে আমি মাছের কাঁটাটা বের করে ফেলবো। দেখো মাছের কাঁটা আমি পুরো বের করে নিয়েছি। এবার আমি এটাকে পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়ে জলটাকে শুকিয়ে নেব। দেখো আমার কিন্তু জল একদম শুকিয়ে এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ব্যাস, রেডি লোটে মাছের ঝুড়ি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। বাই।